হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আপনাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি তিনশো ফিটের নীলামার্কেটে। আর এখানে এত ভ্যারাইটিস খাবার দাবার যা কিনা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার কোনো অবস্থায় নেই। গরুর বট, দেশি মুরগির মাংস, দেশি হাঁসের মাংস, গরুর মাংসের ভুনা কি নেই এখানে। তারপরে দেখুন কি চমৎকারভাবে বানানো হচ্ছে একদম হাতে বানানো রুমালি রুটি। কি চমৎকার না প্রসেসটা। এই জিনিসগুলো কিন্তু আজকে থেকে প্রায় ছয় মাস আগেও ছিল না, কিন্তু এখন এগুলো নতুন নতুন অ্যাড করেছে। আবার এদিকে হচ্ছে পাওয়া যাচ্ছে ফুচকা, আর ফুচকাগুলো এত মজা ছিল। আমি ঢাকার অনেক জায়গায় ফুচকা চটপটি খেয়েছি, কিন্তু বিলিভ মি, এই জায়গার ফুচকার মতন এত টেস্টি আর এত ফ্রেশ ফুচকা অন্য কোথাও পাওয়া যায় না। তারপর আমরা ট্রাই করেছিলাম চাপটি আর ভর্তা। এখানে হচ্ছে চার রকমের ভর্তা ছিল। এখানে ছিল শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা, আরেকটা কি যেন ভর্তা, সেটা নাম মনে নেই। আর এত মজা ছিল ঝাল ঝাল ভর্তার সাথে চাপটিটা জাস্ট ফ্রেশ লাগছিল খেতে। তারপরে চলে এলাম বারবিকিউ সেকশনে। এখানে হচ্ছে নানান ধরনের বারবিকিউ, গ্রিল, তান্দুরি চিকেন রান্না করা হচ্ছে। একদম লাইভ আপনার সামনে রান্না করে দিবে, আপনি যেটা পছন্দ করবেন ঠিক সেটাই আপনাকে বানিয়ে দিবে। দেখুন কি দারুণ লাগছে না দেখতে। আর এটা কিন্তু খুবই হাইজেনিক, এমন না যে হাইজিন মেনটেন তারা করে না। তো আমি অর্ডার করেছিলাম রুমালি রুটি আর তান্দুরি চিকেন চলে এসেছে। খেতে এত মজা ছিল, আগেই বলেছিলাম যে যেহেতু খুব ফ্রেশ ফ্রেশ তারা এটা মেক করে দেয়, তো দারুণ লাগছিল। একদম তুল তুলে রুমালি রুটি আর চিকেনটা এত বেশি গরম ছিল যে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে মানে ধরতেই পারছি না, এত ফ্রেশ ছিল, মানে আমি ধরতে পারছি না, ধরে জাস্ট নিতে পারছি না। নরম নরম রুমালি রুটি আর হচ্ছে গরম গরম তান্দুরি চিকেন, সাথে হচ্ছে সালাদ আর একটা সস দিয়ে তারা সালাদ বানিয়ে দেয়, মেয়োনিজ টাইপের একটা সস দিয়ে। অস্থির লাগছিল, জাস্ট জমে ক্ষীর হয়ে গিয়েছিল। একই দোকানে তারা বিক্রি করছিল নানান ধরনের সি ফুড। দেখুন এখানে আছে অনেক বিগ বিগ সাইজের ক্র্যাব, তারপরে আছে কোরাল মাছ, আছে স্কুইড, অক্টোপাস, অনেক কিছু আছে, আবার তেলাপিয়া মাছও আছে। জাস্ট অসাম ছিল খেতে, প্রতিটা আইটেম খুব দারুণ ছিল। আবার নাগরদোলা, চরকি, অনেক কিছু, জাস্ট একটা মেলার মতন জায়গাটা এত চমৎকার। আর এটা হচ্ছে ঢাকার তিনশো ফিটে অবস্থিত। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।